বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন প্রথম ধাঁধাটিতে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে আই, তারপরে আছে লাভ, তারপরে আছে ইউ। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি মুভির নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে মুভির নামটি গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো মুভিটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে I love you. বন্ধুরা, মুভিটির নাম হবে I love you. আর এই I love you মুভিটি হচ্ছে ভারতের দেবের মুভি। বন্ধুরা, এবার চলো পরবর্তী প্রশ্নটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে চারটি একই রকমের মেয়েকে দেখা যাচ্ছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই চারটি একই রকমের মেয়ের ভিতরে থেকে তোমাকে একটি আলাদা মেয়েকে খুঁজে বের করতে হবে। আর তুমি যদি সেই আলাদা মেয়েকে খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সেই আলাদা মেয়েটি কোথায় আছে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে এই চারটি মেয়ের ভিতরে আলাদা একটি মেয়ে হচ্ছে 2 নম্বরে আছে। দেখতে পারছো যে 2 নম্বরে মেয়েটি চোখ বন্ধ করে আছে আর বাদ বাকি মেয়েগুলা চোখ খোলা আছে। আর এটাই হচ্ছে পার্থক্য। বন্ধুরা, চলো এবার পরবর্তী প্রশ্নটিতে চলে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন তোমাদেরকে I test করা হবে। বন্ধুরা, দেখতে পারছো এখানে তিনটি ফলের ঝুড়ি রাখা আছে। আর তোমাকে এই তিনটি ফলের ঝুড়ি ভালো করে দেখতে হবে, পরবর্তীতে তোমাদেরকে প্রশ্ন করা হবে। বন্ধুরা, এই তিনটি ফলের ঝুড়ি ভালো করে তোমরা দেখে নিয়েছো, তাহলে পরে এবার বলো যে এইখানে কত নম্বরে এই ফলের ঝুড়িটি রয়েছে। বন্ধুরা, প্রশ্নটি আমি আবার বলছি, এই ফলের ঝুড়িটি কত নম্বরে রয়েছে? 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর? আর তোমার কাছে যেটা মনে হয় সেটা তুমি ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বর। বন্ধুরা, 3 নম্বরে আমরা এই ফলের ঝুড়িটি প্রথমে দেখেছিলাম। বন্ধুরা, কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে ফেলো। বন্ধুরা, এবার চলো পরবর্তী প্রশ্নটিতে চলে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন দেখতে পারছো যে উপরে একটি দেওয়াল আছে, আর দেওয়াল থেকে ত্রিভুজ আকারে একটি চিহ্ন তুলে নেওয়া আসা হয়েছে। আর এখন তোমাকে প্রশ্ন থাকবে যে নিচে আমরা যে তিনটি ত্রিভুজ দেখতে পারছি, এই তিনটি ত্রিভুজের সঠিক ত্রিভুজটি কত নম্বরে আছে, যে ত্রিভুজটি আমাদের দেওয়ালে সাথে মিলে যায়, 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর? আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো যে কত নম্বরে ত্রিভুজটি আমাদের ওই দেওয়ালের সাথে সঠিকভাবে মিলে যাবে, 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর। আর তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে 2 নম্বর। বন্ধুরা, 2 নম্বরের ত্রিভুজটি আমাদের দেওয়ালের সাথে সঠিকভাবে মিলে যায়। কি বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধরে তোমাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।